ঘরে থাকা সামান্য একটা জলের বোতল দিয়ে যে এত সুন্দর বুন্দি লাড্ডু তৈরি করা যায়, আজকের এই রেসিপিটা না দেখলে আপনাদের কিছুতেই বিশ্বাস হবে না। না লাগবে ঝাঁঝরা হাতা, না লাগবে কোনো স্পেশাল জিনিস, একদম পারফেক্ট দোকানের মতো বুন্দি লাড্ডু বা বোঁদের লাড্ডু তৈরি হয়ে যাবে। একদম গোল গোল রসালো এই বুন্দি লাড্ডুগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার, ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। পুজোর প্রসাদ হিসেবেও কিন্তু আপনারা খুব সহজেই লাড্ডুগুলো তৈরি করে নিতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দারুণ স্বাদের বুন্দি লাড্ডু বা বোঁদের লাড্ডু। তো লাড্ডু বানানোর জন্য এখানে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি বেসন। বেসনটা আমি একটা মেজারিং কাপে মেপে নিচ্ছি, আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটিতে মেপে কিন্তু উপকরণগুলো নিয়ে নিতে পারবেন। তো একটা ছাঁকনির মধ্যে প্রথমে আমি এক কাপ বেসন দিয়ে দিচ্ছি, তারপর আরও হাফ কাপ বেসন এখানে আমি দিয়ে দিচ্ছি। তো টোটাল এখানে আমি দেড় কাপ বেসন নিয়েছি। মাপটা একটু খেয়াল রাখবেন, তাহলে রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো এখন বেসনটাকে খুব ভালো করে চেলে নিতে হবে, এতে বেসনের মধ্যে যদি কোনো দলা ভাব থাকে সেটা আর কি নষ্ট হয়ে যাবে। একদম বেসনের একটা স্মুথ আর ফাইন পাউডারের মতো কিন্তু পাওয়া যাবে, ঠিক আছে? তো অবশ্যই বেসনটা এভাবে চেলে নেবেন। তো এই যে দেখুন এখানে আমি ভালো করে চেলে নিয়েছি। আর এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব জল। এটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, একটু বুঝে অ্যাড করতে হবে জলটা। তো প্রথমে আমি ওই একই কাপে মেপে এক কাপ জল নিয়েছি, একদম নর্মাল জল, রুম টেম্পারেচারে থাকা জল। তো অল্প অল্প করে দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ভালো করে মিক্স করে নেব। চেষ্টা করবেন হ্যান্ড উইক্স বা কাঁটা চামচ দিয়ে এটাকে মেশানো, তাহলে কোনো রকম দলা বেঁধে যাবে না। তো পুরো এক কাপ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, আপনারা দেখতেই পারলেন। তো ভালো করে এটাকে আগে মিশিয়ে নেব, ঠিক আছে? তো এখানে এক কাপ জল দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা এখনও অনেকটাই ঘন, তো এর মধ্যে আমি আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করব। তো এখানে আমি আরও হাফ কাপ জল নিয়েছি, ঠিক আছে? পুরোটা একবারে দেব না, অল্প করে দেব, তারপর যদি দরকার পড়ে তো আবার দিয়ে নেব। তো এখানে আমি জলটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন এখানে কিন্তু ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে, পারফেক্ট ঘনত্ব এসে গেছে। তো আমি আপনাদের খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা। যখন দেখবেন যে এভাবে হ্যান্ড উইক্সে তুললে বা চামচ দিয়ে তুললে এভাবে ফোঁটা ফোঁটা করে পড়ছে, ড্রপ করে পড়ছে, ড্রপ ড্রপ হয়ে পড়ছে, তখন বুঝবেন ব্যাটারটা একদম পারফেক্ট আছে। তো এই ব্যাটারটা কিন্তু আমাদের কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে, দু থেকে তিন মিনিট হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে বেসনটা একদম হালকা হয়ে যাবে, একদম স্মুথ হয়ে যাবে।
এই যে দেখুন, এখানে কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর এই ব্যাটারটা তৈরি করতে কিন্তু আমি পুরো হাফ কাপ জল আর কি লাগেনি, আমার ওয়ান ফোর্থ কাপের মতো জল লেগেছে। তাহলে টোটাল এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ জল লেগেছে। তো মাপটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, এতে করে পারফেক্ট বোঁদে তৈরি হয়ে যাবে। আমি আপনাদের চেষ্টা করছি ভালো করে ব্যাটারের ঘনত্বটা বুঝিয়ে দেওয়ার। এই যে চামচ দিয়েও যদি আপনারা ব্যাটারটা ওঠান তাহলেও কিন্তু ড্রপ ড্রপ হয়ে পড়বে, ঠিক আছে? তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। তো এখন এই মিশ্রণটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, আর ততক্ষণ একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটা বড় পাত্রে আমি ওই একই কাপে মেপে এক কাপ চিনি নিয়েছি, ঠিক আছে? তো অবশ্যই সব উপকরণ মেপে নেবেন। যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই কিন্তু এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন চিনি আর জলের পরিমাণটা সমান রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। আর অনবরত এখন নাড়াচাড়া করে প্রথমে আমাদের চিনিটা গলিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। প্রথমেই যদি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেন তাহলে কিন্তু চিনিটা পুরোপুরি গলার আগেই শিরাটা ঘন হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে দেখুন, এখানে ভালো করে চিনিটা গলে গেছে। এখন এটাকে ফুটতে দেব, আর যখন আর কি শিরাটা ফুটতে শুরু করবে তখন ঘড়ি দেখে জাস্ট দু থেকে আড়াই মিনিট, লো টু মিডিয়াম ফ্লেমে দু থেকে আড়াই মিনিট আমরা এটাকে জাল করে নেব। তাতেই দেখবেন যে একদম একটা হালকা আঠালো শিরা তৈরি হয়ে যাবে। কোনো রকম এক তার দু তারের শিরার কিন্তু প্রয়োজন নেই। জাস্ট দুটো আঙ্গুলের মাঝে নিয়ে এভাবে একটু চেক করে নেবেন, দেখবেন যে একটু আঠালো ভাব লাগছে, তখনই বুঝবেন যে শিরাটা একদম রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো এটাকে আমি আর কুক করছি না, এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এই শিরাটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো যাতে একটু গরম থাকে, ঠিক আছে? তো অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন। তো এখন চলুন আমরা বেসনের ব্যাটারটা চেক করে নিই। এটা পাঁচ মিনিট আমরা রেস্টে রেখেছিলাম। আচ্ছা, এই সময় যদি পাঁচ মিনিট রেস্টে রাখার পর আপনাদের মনে হয় যে ব্যাটারটা একটু ঘন লাগছে আর কি, তো সামান্য একটু জল আপনারা অ্যাড করে দিতে পারেন। এখানে ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট আছে, আমি আবারও চেক করে নিয়েছি। তো আর আমি জল অ্যাড করছি না। এখন যেহেতু আমি তিনটে কালারের বোঁদে আর কি তৈরি করব, বুন্দিয়া তৈরি করব, তার জন্য দুটো বাটিতে অল্প পরিমাণে আমি ব্যাটার তুলে নিলাম। এটার মধ্যে মানে এগুলোর মধ্যে আমি কিছুটা ফুড কালার অ্যাড করব। তো বড় বাটিটাতে আমি অরেঞ্জ ফুড কালার অ্যাড করেছি, আর এই দুটো বাটিতে আমি একটাতে রেড ফুড কালার আর একটাতে গ্রিন ফুড কালার অ্যাড করেছি, ঠিক আছে? তো এটা পুরোপুরি অপশনাল, আপনারা মন চাইলে অ্যাড করতে পারেন, দেখতে সুন্দর লাগে লাড্ডুগুলো বানানোর পর। আর যদি পছন্দ না করেন বা হাতের কাছে না থাকে তো স্কিপ করে দেবেন। এটাতে কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না, শুধু কালারটাই চেঞ্জ হবে, ঠিক আছে? তো এখানে দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো ব্যাটার কিন্তু আমাদের রেডি। আর এখন আমাদের যেটা লাগবে সেটা হলো একটা প্লাস্টিকের বোতল। এরকম জলের বোতল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এই বোতল দিয়েই কিন্তু আজকে বোঁদেগুলো তৈরি করব। তো এখানে দেখুন বোতলের মুখাটার মধ্যে আমি এরকম ছোট ছোট ফুটো করে নিয়েছি। আপনারা কেচির সাহায্যে, কেচির সামনের অংশটার সাহায্যে বা সূচের সাহায্যে এরকম ছোট ছোট ফুটো করে নিতে পারেন, খুব সহজে হয়ে যাবে। যতটা ছোট বা বড় আপনারা বুঁদিয়াগুলো বা বোঁদেগুলো তৈরি করতে চান সেই হিসেবে ছিদ্রটা আর কি তৈরি করে নেবেন। সাইজটা বড় ছোট আপনারা নিজেদের হিসাব মতন আর কি বানিয়ে নেবেন। তো এখানে আমি বোতলটা আগে থেকেই আর কি তৈরি করে রেখেছি। তো এখন আমরা যে অরেঞ্জ ফুড কালার দেওয়া ব্যাটারটা তৈরি করেছিলাম আর কি, তো সেটা আমরা এই বোতলের মধ্যে ঢেলে নেব, ঠিক আছে। এটার পরিমাণ আমি একটু বেশি রেখেছি। তো এখানে বোতলে আমার ঢালা হয়ে গেছে। তো এখন আমাদের বুন্দিয়াগুলো তৈরি করতে হবে। তো এখানে আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল খুব ভালো করে কিন্তু গরম করে নিয়েছি। হাতে সামান্য একটু ব্যাটার নিয়ে একটু চেক করে দেখবেন প্রথমে। তেলে দেওয়ার সাথে সাথেই যদি এটা এভাবে ফুলে ওঠে, মানে ফুলে উপরে উঠে আসে, তার মানে বুঝবেন যে ব্যাটারটা একদম পারফেক্ট আছে আর তেলের টেম্পারেচারটাও একদম পারফেক্ট আছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখতে হবে, ঠিক আছে। আর এভাবে একটু ওপর থেকে দেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদের দেখানোর জন্য বোতলটা একটু নিচু করে দিচ্ছি। চেষ্টা করবেন বোতলটাকে একটু উপরে রেখে দেওয়ার, তাহলে কি হবে, ড্রপ ড্রপ করে পড়বে। প্রথমে একবারে বেশি করে দিতে যাবেন না, কিছুটা পরিমাণ আর কি ব্যাটার এভাবে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করবেন কিছুক্ষণ, তাহলেই দেখবেন একদম ক্রিস্পি হয়ে যাবে, মুচমুচে হয়ে যাবে। তো সাথে সাথে এগুলোকে তুলে নিতে হবে। এই যে দেখুন আমাদের গোল গোল বুন্দিয়া কিন্তু একদম তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা খেয়াল রাখবেন মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। তো এই যে দেখুন এখানে আমি একটা কালারের বোঁদে কিন্তু সবগুলো ভেজে নিয়েছি আর খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এক দুটোর শেপ একটু আলাদা হতে পারে, তো সেটাতে কোনো অসুবিধা নেই। তো এখন এই শিরার মধ্যে আমি সম্পূর্ণ বোঁদেগুলো দিয়ে দিলাম, বুন্দিয়াগুলো। তো এটাকে ভালো করে আমি শিরার মধ্যে কোট করে নেব। আর এক দুটো বললাম যে একটু শেপ বিগড়ে যেতে পারে, তো সেটাতে কোনো অসুবিধা নেই। তো এভাবে ভালো করে শিরাতে ভিজিয়ে নিয়ে এটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো, ঠিক আছে। আরও যে দুটো কালারের আমরা ব্যাটার তৈরি করেছি সেগুলোকে এখন ভেজে নেব। তো প্রসেসটা একদমই সেম, জাস্ট চেষ্টা করবেন একটু ওপর থেকে ব্যাটারটা দেওয়ার, তাহলে কি হবে বোঁদেগুলো একদম পারফেক্ট গোল গোল শেপে তৈরি হবে। আমি আপনাদের দেখানোর জন্য মাঝে মাঝে একটু নিচু করে দিচ্ছিলাম যাতে কেউ বলতে না পারে আমি অন্যভাবে তৈরি করেছি। আমি কিন্তু এই বোতলের সাহায্যে এই বোঁদেগুলো তৈরি করেছি, তার জন্য হয়তো কোনো কোনোটা শেপে একটু বিগড়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন একটু উপর থেকে আর কি ব্যাটারটা দেওয়ার, ঠিক আছে। তো লালটাও ভাজা হয়ে গেল, লাল বুন্দিয়াগুলো। এখন সবুজ বুন্দিয়াগুলো আমরা ভেজে নেব। আমি কিন্তু একটা বোতল দিয়েই এই বুন্দিয়াগুলো আর কি ভেজে নিচ্ছি। তো প্রথমে একটা করে তারপর ভালো করে ধুয়ে সেটাকে মুছে নিয়ে আবারও আরেকটা আর কি কালারের বুন্দি ভেজে নিচ্ছি, ঠিক আছে। তো এই সবুজ কালারের বুন্দিটা ভাজার সময় বোতলের মধ্যে হয়তো সামান্য একটু জল ছিল, তো ব্যাটারটা একটু পাতলা হয়ে গিয়েছিল আরও। তো সব সময় যখন একটার পর একটা ভাজবেন বিভিন্ন কালারের, তখন কিন্তু বোতলটা খুব ভালো করে আর কি মুছে পরিষ্কার করে নেবেন, ঠিক আছে, যাতে জল না থাকে। তো এই যে দেখুন এখানে আমি আরও দুটো কালারের বুন্দিয়াগুলো ভেজে নিয়েছি। তো এখন এগুলোকে আর মানে ভালো করে শিরার মধ্যে আবারও আর কি কোট করে নেব উল্টে পাল্টে। শিরার পরিমাণটা কিন্তু আমি একদম পারফেক্টভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, এক কাপ চিনির শিরা যথেষ্ট।
তো এখানে সামান্য পরিমাণে আমি একটু মগজ দিয়ে দিচ্ছি, কারণ লাড্ডুর মধ্যে তো মগজ থাকবেই। তো মগজটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর মধ্যে যে কোনো ড্রাই ফ্রুটও অ্যাড করে দিতে পারেন। তো এই যে দেখুন, এখানে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এখন কিছুটা সময় কিন্তু এভাবেই রেখে দিতে হবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো, যাতে শিরাটা খুব ভালো করে টেনে নেয়। তো এই যে দেখুন, আমি পঁয়তাল্লিশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু আর কি বুন্দিয়াগুলো খুব ভালো করে শিরাটা টেনে নিয়েছে, একটুও শিরা বেঁচে নেই। আর প্রতিটা বুন্দির মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে রস ঢুকে গেছে। তো আপনারা যদি ঝরঝরে বুন্দি পছন্দ করেন তো এভাবে সার্ভ করে নিতে পারেন, খেতে পারেন। আমি এখানে আজকে লাড্ডু বানাচ্ছি, তো এভাবে মানে হাতে নিয়ে হালকাভাবে জাস্ট একটু প্রেস করে আমি লাড্ডুগুলো তৈরি করে নেব। খুব জোরে জোরে কিন্তু প্রেস করতে যাবেন না, তাহলে শেপটা আসবে না। হালকাভাবে লাড্ডুগুলো প্রেস করে মানে বোঁদেগুলো প্রেস করে লাড্ডু শেপ দিয়ে নিতে হবে। একদম গোল গোল লাড্ডু তৈরি হবে, কোনো রকম অসুবিধা হবে না। আমি আপনাদের আরেকটা লাড্ডু বানিয়ে দেখাচ্ছি। আচ্ছা, এখানে বলে দিই, যদি মনে হচ্ছে লাড্ডুটা শেপ নিচ্ছে না, মানে একদম ঝরঝরে হয়ে যাচ্ছে, জাস্ট গ্যাসে দু মিনিটের জন্য লো ফ্লেমে বসিয়ে দেবেন, একটু নাড়াচাড়া করে নেবেন, তাহলে শিরাটার ঘনত্বটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে দেখুন, একদম গোল গোল পারফেক্ট মিষ্টির দোকানের মতো লাড্ডু কিন্তু তৈরি হয়ে গেছে। আর এগুলো খেতে কিন্তু অসম্ভব মজাদার। আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর পাক চলে আসবে। লাড্ডুগুলো বা মানে মুট করতে, গোল করতে কোনো রকম অসুবিধা হবে না। একবার ট্রাই করে দেখুন, বাড়ির সকলের কিন্তু খুবই পছন্দ হবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।